ওইয়া আই আইসে আইয়া তারা আমার মারছে, আমার মোবাইল ভিডিও মোবাইল ভাঙি লাইছে তারা, ভিডিও ভিডিও এটা রাখছে না, মোবাইলে মোবাইল মোবাইল লইয়া গেছে গিয়া। আমার মাথাত মারছে, হাতও এখানেও মারছে, এখানেও মারছে, দাঁতও এখানেও মারছে, দাঁতের দিকে রক্ত বাইর হয়েছে এখান থেকে।
হোলির দ্বিতীয় দিনে অর্থাৎ মঙ্গলবার একদল যুবকের দলবদ্ধ আক্রমণে গুরুতর আহত এক যুবক। ঘটনাটি সংঘটিত হয়েছে বাজারিছড়া থানাধীন লোয়াইরপোয়া এলাকার কড়িখাই গ্রামে। অভিযোগে জানা গেছে, এদিন সকালে সে বন্ধুদের সাথে রং খেলতে বের হলে তাদের পার্শ্ববর্তী লঙ্গাই নদীর অপর পারে কিছু যুবকরা অকারণে তাদের সাথে বচসায় লিপ্ত হয়। তখন উচ্ছৃঙ্খল যুবকদের বুঝিয়ে তারা চলে আসে। পরবর্তীতে অপরের যুবকরা পুনরায় মারপিটে উদ্যত হলে গ্রামের জনগণ তা মিটমাট করে দেন। পরে ওই উগ্র যুবকদের দল পুনরায় কড়িখাই এলাকায় পৌঁছে স্থানীয় যুবকদের মারধর করে। এতে গুরুতর আহত হয় ঝর্ণা বৈদ্যের ছেলে, এমনকি তার দাঁত ভেঙে মুখ থেকে রক্তক্ষরণ হয় বলে অভিযোগ। পরে গুরুতর আহত যুবককে সঙ্গে নিয়ে এদিন বিকালে তার মা বাজারিছড়া থানায় পৌঁছে অভিযোগ দায়ের করেন। এতে পুলিশের পক্ষে আহতকে স্থানীয় সরকারি হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করানো হয়। ঝর্ণা বৈদ্য জানান যে উক্ত আক্রমণকারী যুবকরা ওনার ছেলেকে বেধড়ক প্রহার করে তার সঙ্গে থাকা মোবাইল ফোন এবং তার ব্রেসলেট নিয়ে চলে যায়। তিনি এই কাণ্ডের সুবিচারের দাবিতে পুলিশ সহ এলাকার বিশিষ্টবর্গের হস্তক্ষেপ কামনা করেছেন। এদিকে এই কাণ্ডে বিপক্ষের কারো কোনো প্রতিক্রিয়া এখনো জানা যায়নি।
আমি সকালে এগারোটার সময় লোয়াইরপোয়া ব্যাংক আইয়ার এস এইচ লোন এপ্লাই করতাম আমার প্রেসিডেন্টের লগে লইয়া। আইয়া দেখছি আমি ওই আমরা সরকারের দোকানে কেন আছে অরেন্দ্র সরকার, ওইখানে কয়েকটা ছেলে তারা দাঁড়াই থাকছে, কয়েকটা ছেলে দাঁড়াই থাকছে। তখন আমরা ভাবছি বোধহয় তারা গাড়ি ভাড়া করছে। তখন আমরা ভাবছি তারা মনে হয় হোলি রং দিত। আমি বলছি বাবা হলে রং দিও না, আমরা তো স্নান করে লইছি। কইছে না না, ওখান থেকে একটা ছেলে আমরা লোহারের মানুষরে ডিল মারছে। তখন কইছে কে ডিল মারছে, এটা আমরা দেখবো, আই যাও কি বাবা এখন ঝগড়া করিও না। তখন তোরা দশ বারো বছর তেরো চোদ্দ বছর ওরকম ছেলে কইয়া তো আমি আইছি লুয়াই খোয়া। লুয়াই খোয়া হওয়ার পরে আমার ফোন করছেন এখান থেকে দশ বারোটা ফোন আইছে, তাড়াতাড়ি আও দেবারে মানুষে মারিলা, কে মারে বারো মণিপুরি মানুষে। তখন আমি একটা অটো লইছি, সাজুলের অটো লইছি, লইয়া দৌড়াইয়া গেছি, গিয়া দেখছি মানুষ এখানে একটা মেলা চলে। তখন কইছি আমার তো আমার এক ফুলা, আমার আমি তো মা নাই, আমার ফুলা তো আজ পর্যন্ত লোকের ঝগড়া মদ গাঞ্জা সাদা অবধি খায় না। তার দোকানও বাজারে সরো হোল্ডিং দোকানও কাজ করো থানার সামনে, এরপরে ওরাদের সামর দোকানও আমার ফুলা কই আমার ফুলা কই কইতে আমার জাপটা মারি ধরি আমার বেগ থাকি টান মারি নিয়ে গিয়ে। তখন আমি টান মারি আবার বেগ আনছি, তোমরা আমার বেগ নেসখানে কইছে তোর ফুলারে মারি লইছি মারি লইছি। কইতে আমি আরো যেমন আতঙ্ক হয়ে গেছি গিয়া, আর একটু সামনে গেছি গিয়া দেখি আরো দশ বারো জন কই গেছে রে বা আমার ফুলা হয়ে গেছে, তার লগত তোমার ঝগড়া নাই, বা তোর ফুলারে আমরা মারিয়া নদীত ফেলাই দিছি। তখন আমি কান্দে কান্দে বাড়িতে গেছি গিয়া দেখি তো আমার ফুলারে লিয়া সবে এমনি বিছনাত ফেলাইয়া মাথার জলুদের ব্লাড বাইকর দাঁতে দিয়া। তখন আমি আইছি থানাত লইয়া আমি আমার মন্ডল প্রেসিডেন্টে ফোন করছি, পঞ্চায়েত প্রেসিডেন্টের প্রতিনিধি তান্ডেও ফোন করছি দেবেন্দারে, আমি জেলা পরিষদেরও ফোন করছি।
আমি এই যে আমার ফুলারে লইয়া এখন মেডিকেল করাইয়া, আর আমি এজাহার দিছি আমার ফুলার মোবাইল, হাতের ব্রেসলেট, গলার চেইন সব কিছু নিছে কি মোবাইল নিছে সুমন সিনহা। আর মানুষ কতজন সবরে তো মুখে চিনি, তার লগে খুব আত্মীয়তা আমার খুব পাইয়া ফেলি, এবারের মানুষের লগে এরকম আমরা সেটিং হইয়া চলি। কিন্তু আজকে যে আমার ফুলার উপরে তারা এরকম করলো, দুঃখজনক কথা। আমি আজ পর্যন্ত তার লগে কোনো ব্যবহার খারাপ করছি না, আমার ফুলায় করছে না। আমি মনে করি এবারে এরা আমার আত্মীয়। আজকে আমার এক ফুলার বিনা দোষে আমার ফুলার লগে এরকম করছে, ফুলো করে মারছে, এরপরে অনতলালোর ফুলারে মারছে। আমরা এখানে একটা মেয়ে সঙ্গীতা নমশূদ্র, তাই ফুলারে মারিয়ে আটিতে পারে না, লেংড়া, পয়সা করি নাই, গরিব মানুষ কাজ করে খায়, এখন যে তারা মেডিকেল করাইতে হইয়া পারছে না। কিন্তু আমরা এনে পুরা আতঙ্ক, ওখানে একটা মানুষ বাড়িয়ে করে নাই। তো এইটার লাগে আমি সবার কাছে আমার অনুরোধ, আমি সূক্ষ্ম বিচার পাইতাম। আর আমার ছেলেটা আমি এখান থেকে আমার মাকুন্দা দিছ সারে লেখিয়া মাকুন্দা নিমো হয় না, আমি গুয়াহাটি লইয়া যাই মতো আমি স্টেটমেন্ট করাইমো আমার ছেলেরে, কিন্তু আমি বিচারটা পাইতাম। সবার কাছে আমার ওটা অনুরোধ।
তো আমি খড়িখাই সিলিংয়ে থাকি। আজকে হোলির দিন আমরা রং খেলতে বাইর হয়েছি আমার বন্ধু তারা লইয়া। তে হকারের মণিপুরি কয়জন আইয়া আমরা বন্ধু তারার লগে গালাগালি করছে। তে আমি তারারে বুঝাইয়া লইয়া গেছি। লইয়া যাওয়ার পরে আমরা আড়াই তিন ঘন্টা অন্যদিকে ঘোরাফেরা করছি। ঘোরাফেরার পরে আমরা আইছি যে তারা এখান থেকে গেছে কি ভাবিয়া বা তারার লগে আমরা ঝগড়া উগড়া করতাম না কইয়া। আওয়ার পরে দেখি ওখানেও তারা এখানে রয়েছে। আমার বন্ধু তারা তারা বুঝাইছে, আমিও বুঝাইছি। ফার্স্টে তারা বুঝিয়ে বুঝিয়ে গেছেন কি, আমার কাকু তারা বুঝাইছে, আমার বড় দাদা তারাও বুঝাইছে, তারা বুঝিয়া গেছে গিয়া। এরপরে দাদা তারা যখন দাদা কাকু তারা যখন এখান থেকে গেছেন গিয়া, যাওয়ার পরে তারা আবার পঁচিশ ত্রিশ জন আইছে। আইয়া আমি ভিডিও বানাই আর যে আমি তো পরে কইলে কেউ আমার মুখের কথা বিশ্বাস করতো না, যে ভিডিও একটা বা ফটো একটা উঠাইয়া রাখি দিয়ে আমার কথা বিশ্বাস করবো হইয়া আই আইসে। আইয়া তারা আমার মারছে, আমার মোবাইল ভিডিও মোবাইল ভাঙি লাইছে তারা, ভিডিও ভিডিও এটা রাখছে না মোবাইলে, মোবাইল মোবাইল লইয়া গেছে গিয়া। আমার মাথাত মারছে, হাতও এখানেও মারছে, এখানেও মারছে, দাঁতও এখানেও মারছে, দাঁতের দিকে রক্ত বাইর হয়েছে এখান থেকে।
কারা আছে?
হপারে মণিপুরি কয়েকজন, তো সবরে আমি চিনি না, চার পাঁচজনকে চিনি, সবে এমনি সবরে চিনি, সবের নাম জানি না। তো দুইজনের নাম জানি, একজন আছে পাতালা সিনহা, তো হে তারারে বুঝাইছে, বুঝানোর পরে তারা বুঝ মানছে না। আর সুমন সিনহা যে হে আমারে মারছে, পাতালায় মারছে না, হে বুঝাইছে তারা।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।